বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি, প্রধান অতিথি, গণতান্ত্রিক আন্দোলনের আপসীন নেতৃত্ব, যার নেতৃত্বে এই চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, সেই আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত শহীদ ভাইদের পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশের প্রতিটি সংকটে এই দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে তাদের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। চব্বিশে একটি গণঅভ্যুত্থান হয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে, গণতন্ত্র সামনে আসবে, এটিই স্বাভাবিক। কারণ আবার কোন স্বৈরাচার আসবে এটা কেউই চায় না, শহীদ পরিবার চায় না, তারা বক্তব্যে বলেছে। এই মুহূর্তে গণতন্ত্র সামনে আসলে কি করতে হবে? জনগণের প্রতিনিধি জনগণ যাতে নির্বাচিত করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এইখানে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই এখন কি চান আপনারা? নির্বাচন চান না ভাইরা? নির্বাচন চায় বাংলাদেশের জনগণ। জনগণের ক্ষমতা, যেটি দেশনায়ক তারেক রহমান বলেছে, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করতে হবে। সবাইকে এই নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করছে তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহর রহমতে গণতন্ত্রের জয় অবশ্যই হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।